শীতের সকালে গায়ে রোদ্দুর মেখে কোথাও বেরোতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে রোদ্দুরটা এত মিষ্টি, মানে কদিন ধরে যা মেঘ আর বৃষ্টি হচ্ছে, তাতে করে যখন দেখবে একটুখানি রোদ্দুর বেরোয় কি ভালো লাগে কি বলবো। তো চলো আজকে যাব চাম্পাহাটি সেলুনে, কারণ ছেলে আর বরের চুল কাটাবো। বেশ অনেক দিন হয়ে গেছে চুল কাটানো হয়নি, আর ঠান্ডা পড়াতে কি বলো তো চুলগুলো একটু বড় বড় থাকলে ঠান্ডাটা কিন্তু মালুম হয় না, তার জন্যই কিন্তু কুটুসের চুল কাটানো হতো না। তো আজকে ঠিক করলাম না, সামনে তো বিয়ে বাড়িও আছে, কিছু অনুষ্ঠান বাড়ি, এছাড়া বাপের বাড়ি যাওয়ারও একটা প্ল্যান চলছে, সেজন্য চুলটা কাটিয়ে নিয়ে আসাই ভালো। আর তাছাড়া তোমাদের দাদা ভাইয়ের চুলটা একটু বেশি বড় হয়ে গেছে, আর এতে করে কী হচ্ছে বলতো, প্রচুর চুল ঝরে যাচ্ছে। আর ওই ঝরে যাওয়া চুল নিয়ে কিন্তু প্রত্যেকটা বাড়িতে কম বেশি ঝামেলা হয়। বিশেষত দেখবে ভাতে বা তরকারিতে যদি চুল পড়ে তাহলে কিন্তু ওই ভাত তরকারি পড়ে থাকবে, সবাই উঠে যাবে। আমাদের বাড়িতেও তাই হয়, কিন্তু আমাদের চুল পড়লেই বেশি ঝামেলাটা হয়। আর ছেলেদের যে ওই ছোটো ছোটো চুল পড়ে সেটা কিন্তু কেউ নজরে। তো যাই হোক, আজকে তো চুল কাটাতে যাচ্ছি, কিন্তু সকাল থেকে এত ঠান্ডা কি বলবো, মানে রোদ্দুরই মুখ দেখা যাচ্ছিল না। যখন রোদ্দুরে মুখ দেখা গেল তখনই কিন্তু তোমাদের দাদাভাই বিছানা, মানে ব্ল্যাঙ্কেট একদমই ছাড়েই না। তো দেখো এখন এই যে জ্যাকেট খুলে চুল কাটতে আর আজকে কিন্তু প্রচুর জায়গায় যাওয়ার একটা প্ল্যানিং আছে, কারণ নিমন্ত্রণ বাড়ি আছে, তাছাড়া একটু শপিং করার আছে। আর কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তবে এই ভিডিওতে মনে হচ্ছে দেখাতে পারবো না, কারণ অনেকটাই বড় হয়ে। আর তাছাড়া তোমাদের কি এত ধৈর্য থাকবে আমার লং ভিডিও দেখায়? যদি থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের দাদাভাইয়ের এই যে চুল কাটা শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, আজকে যে শেপটা দেবে আমি কিন্তু ঠিক করে দিয়েছি, সেটা হলো আর্মি ছাট। আর্মি ছাটটা দেখবে কানের গুঁড়ি থেকে আর পিছনটা একদম ছাঁটা থাকে, মানে ন্যাড়া মতো হয়ে থাকে। ওটাতে কিন্তু খুব ভালো কাজ করে যাদের খুশকি আছে বা স্ক্যাল্পের সমস্যা আছে। তোমাদের দাদাভাই প্রচুর খুশকি হতো, আমি প্রায় সময় ন্যাড়া করে দিতাম, কিন্তু এখন আর ন্যাড়া করাই না, যেহেতু ঠান্ডা পড়ে গেছে। তার জন্যই কিন্তু ওই যে চুলটা অনেকটা যদি কম থাকে দেখবে খুশকিটা কম থাকবে, আর তাছাড়া স্ক্যাল্পের সমস্যাটাও কমবে। আর এদিকে দেখো রাস্তায় জেসিবি কাজ করছে, সেটাই কুট্টুস কিন্তু মনোযোগ সহকারে দেখছে। আর এদিকে লজেন্স খাচ্ছে। আসার সঙ্গে সঙ্গে ওই কাকু দুটো লজেন্স দিয়েছে, এতে করে কিন্তু খুব খুশি, কারণ বাড়িতে তেমনভাবে আমি লজেন্স খেতে দিই না দাঁতে পোকা লাগার ভয়ে। কারণ দেখবে বাচ্চাদের যদি দাঁতে একবার পোকা লেগে যায় না, তখন দেখবে বাচ্চাদের যেমন কষ্ট হয়, বাবা মারও কষ্ট হয়। তার জন্যই কিন্তু আগে থেকে একটুখানি যত্ন নিয়ে রাখলে হয়তো পোকাও নাও লাগতে পারে। তাই আমি একটু চেষ্টা করি ওই চকলেট জাতীয় খাবার কম দেওয়ার। তো যাই হোক, এখন দুপুর 12:30 বাজে, এখনও কিন্তু আমরা সেলুনেই রয়েছি। কুট্টুসের এখন চুল কাটা হয়নি, আবার তোমাদের দাদাভাই কিন্তু ব্লাড দিতে যাবে। কখন কোথায় যাবো জানি না, তারপরে কিন্তু নিমন্ত্রণ দুপুরবেলাতেই আছে। তো দেখা যাক কত দূর কোথায় যাওয়া যায়। তো এখানে চুল কাটা হয়ে গেছে, আর চুল কাটার পরে দেখো একদম অন্যরকম লাগছে কিন্তু, মানে দাড়ি গোঁফটাও, মানে গোঁফ তো রাখে, দাড়িটা শেপও বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, কারণ চুলের শেপটা তো আমিই বলেছি, সেই জন্য তোমাদের জিজ্ঞাসা করলাম। তো এখন কুট্টুস চুল কাটবে, তাই কুট্টুসকে রেডি করানো হচ্ছে, মানে জ্যাকেট ট্যাকেট খুলে নেওয়া। আসলে বেশি জামা কাপড় পরে যদি চুল কাটে না, আর ওই চুলগুলো জামা কাপড়ে এত ভরে থাকে তখন পরিষ্কার করাই যায় না। তাই একটুখানি কম জামা কাপড় দিয়েই যাতে চুল কাটানো যায় সেই ব্যবস্থা। ঠান্ডার সময় যেহেতু সেই জন্য দুটো জামা পরেই আছে অলরেডি। আর এই যে কুট্টুস বাবু দেখো চুল কাটতে বসে কি সুন্দর মুচমুচ করে হাসছে, কারণ ও কিন্তু এখানে চুল কাটতে ভীষণ পছন্দ, একদম বড়দের মতো করে বসে চুল কাটে। আর তোমরা সবটাই দেখতে পাবে। আর দেখো ইনিও কিন্তু ভীষণ ভালোবাসে কুট্টুসকে। আর এই যে কাপড়টা বেশ জড়িয়ে আরামসে বসে থাকবে ও কিন্তু, বয়স একদম বড়দের মতোই কিন্তু বসে থাকে, যেদিকে যেমনভাবে ঘাড় ঘোরাতে বলবে ঠিক তেমনভাবেই ঘাড় ঘোরাবে। আর এখন এই যে চুল কাটা হবে, তবে কাঁচি দিয়ে কিন্তু, ওই যে মেশিনটা যখন দেয় না ঘাড়ের কাছে, তখন শিরশির করে ওঠে, তখন একটুখানি নড়ে ওঠে। তবে আবার যদি বলা হয় না তুমি চোখ বন্ধ করে থাকো বা অন্যদিকে অন্য কিছু ভাবো, তখন কিন্তু ঠিক একইভাবে যেমনভাবে বলবে ঠিক তেমনভাবেই থাকে। একদম বাধ্য ছেলে আমার। তো চুল কাটা যেহেতু শুরু হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাই চলে যাবে ব্লাড দিতে, মানে সুগার টেস্ট করবে। তবে খাওয়ার আগেরটা না তেমন একটা সমস্যা হয় না, তবে খাওয়ার পরেরটা একটু সমস্যা হতো, তাই আরেকবার চেক করতে বলেছে। তাই আজকের কিন্তু সকালে আমরা ভাত খেয়েই বেরিয়েছি, আর ভাত খাওয়ার 2 ঘন্টা পরে ওর ব্লাডটা টেস্ট হবে, আর এই 2 ঘন্টার মধ্যে সব কাজ সারা হবে আর কি। তো দেখো এই যে শুরু হয়ে যেত, তারপর বললো না তুমি একটুখানি দেখো আমি চলে যাচ্ছি। কিছুদিন আগে কিন্তু দুজনে মিলে ব্লাড টেস্ট করেছিলাম, তারপরে ও ডাক্তার দেখাতে ডাক্তার বলেছে মাসখানেক পরে আরেকবার টেস্ট করাবে। তবে এর মাঝে কি তোমরা লক্ষ্য করেছো, কুট্টুস কিন্তু একটুও নড়াচড়া করেনি, যেমনভাবে বসিয়ে দিয়েছে ঠিক তেমনভাবে বসে আছে, আর ঘাড় যেদিকে ঘোরাতে বলছে ঠিক তেমনভাবেই ঘাড় ঘোরাচ্ছে। ওর তো চুল কাটা প্রায় শেষ হয়ে এলো, কিন্তু তোমাদের দাদাভাই এখনও ফেরেনি, আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, হয়তো ওদিকে দেরিও হয়ে যাচ্ছে, কি আর করা যাবে। তবে কুটুসের চুল কাটা হলে হবে নাকি, চুলে ম্যাসাজ তো করতে হবে বড়দের মতো, তার জন্যই কিন্তু ও ওয়েট করে। আর আজকে কি হয়েছে, ওই কাকু কিন্তু চুলে ম্যাসাজ করতে ভুলেই গেছে, ওকে সাইডে বসিয়ে দিয়ে আর একজনকে চুল কাটাবে বলে বসিয়ে দিয়েছে। তারপর আমি ভাবলাম যে কী হলো ব্যাপারটা কি, কুট্টুসও আমার দিকে তাকিয়ে আছে যে আমার চুলে ম্যাসাজ করেনি। তারপরে আমি কাকুকে বললাম যে কাকু আগে চুলের ম্যাসাজটা করে দাও, নইলে কিন্তু ও এখান থেকে যাবেই না। তো বলে ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো ওটা তো আমি ভুলেই গেছি। আর উনিও জানে যে আমাদের কুট্টুসবাবু ওই চুলে ম্যাসাজটা ভীষণ পছন্দ করে, তাই আবার এসে সুন্দর করে ম্যাসাজ করে দিল। তো ও খুব ভালোভাবে কিন্তু উপভোগ করে এই চুল কাটাটা। কুট্টুসের চুল ম্যাসাজ শেষ হলো আর তোমাদের দাদাভাই এলো, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ি ফিরেই কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব, আর কোথায় যাব কী করব সবটাই কিন্তু পরে ভিডিওতে শেয়ার করব। তোমরা প্লিজ এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর কে কোথা থেকে জানাচ্ছ সেটাও কিন্তু জানাতে ভুলো না জানো। আজকের মতো টাটা।